আসসালামু আলাইকুম। ইদানিং একটি লিঙ্ক বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে দেওয়া হয়েছে এবং লিঙ্কটি হচ্ছে ওয়ালটনের লোগো ব্যবহার করে ওয়ালটনের উপহার সামগ্রী বা দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে এই ধরনের একটি তথ্য প্রচার করা হচ্ছে। লিঙ্কটিতে প্রবেশ করলে দেখা যায় যে ওয়ালটন কোম্পানির লোগো ব্যবহার করা হয়েছে এবং লেখা হয়েছে যে বার্ষিক উপহার প্রশ্নাবলীর মাধ্যমে আপনি দশ হাজার টাকা পাওয়ার সুযোগ পেতে পারেন। এই লিঙ্কে প্রবেশ করলে আপনাকে কয়েকটি প্রশ্ন করা হয় এবং সেই প্রশ্নগুলো সহজ প্রশ্ন এবং এগুলোর উত্তর দিতে পারলে আপনাকে পুরস্কার দেওয়া হবে, এই ধরনের অফার দেওয়া হয় থাকে। এবং এখানে কিছু লোকজনের কমেন্টও আছে যে কমেন্টগুলোতে আসলে এই অনেকে টাকা পেয়েছেন এই ধরনের মন্তব্য করেছেন। আসলে এই মন্তব্যগুলো ভুয়া মন্তব্য, তাদের নিজেদের লোকজন দ্বারা এই মন্তব্যগুলো করানো হয়েছে। প্রথমেই আপনি এই লিঙ্কে প্রবেশ করার পর পরে আপনাকে সহজ কিছু প্রশ্ন করা হয়। এই প্রশ্নগুলো ধাপে ধাপে উত্তর দিলে শেষ পর্যন্ত আপনাকে বলা হয় যে আপনার কয়েকটি বাক্সের ছবি দেওয়া হয় এবং বলা হয় যে এই বাক্সগুলো যে কোনো তিনটি চান্স নিয়ে পাবেন এবং টাচ করলে আপনি যদি পুরস্কার টাকা পান তাহলে বাক্সগুলো খুলে যাবে। এভাবে আপনি দ্বিতীয়বার টাচ করার পরেই দেখা যায় যে আপনি পুরস্কার দশ হাজার টাকা পেয়েছেন, এই ধরনের দেখানো হয়। তারপরে বলা হয় যে আপনি আপনার এই অফার সম্পর্কে অন্য আরও বিশ জনের সাথে অনলাইনে শেয়ার করুন, সেটা মেসেঞ্জার কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আপনি বিশ জনের সাথে শেয়ার করার পর পরে আপনাকে বলা হবে যে আপনি দশ হাজার টাকা জিতেছেন এবং আপনার বিকাশ নাম্বারটা দিন। আপনি বিকাশ নাম্বারটা দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন যে বিকাশ থেকে আপনার টাকা কেটে নিয়ে গেছে। আপনি কোনো পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন পড়েনি, এর আগেই আপনি দেখতে পাবেন যে টাকা নিয়ে গেছে। তো আপনি এই ধরনের প্রতারক কোম্পানি থেকে আপনারা সাবধান থাকবেন এবং কোনো বিকাশ নাম্বার চাইলে সেক্ষেত্রে বিকাশ নাম্বার দিবেন না, কারণ এক্ষেত্রে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যদি কেউ লোভে পড়ে এই বিকাশ নাম্বার দেওয়া পর্যন্ত চলে যান, সেক্ষেত্রে আপনার টাকা চলে গেলে সাথে সাথে কিন্তু আপনি বিকাশ নাম্বারটির আপনার পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলবেন, কারণ ভবিষ্যতেও আপনার এই বিকাশ থেকে কিন্তু তারা টাকা সরিয়ে নিতে পারে। ধন্যবাদ।